সবাই ভাবে ইউটিউব মানে শুধু ভিডিও দেখা, কিন্তু আপনি কি জানেন এই প্ল্যাটফর্ম থেকে কত টাকা আয় করা সম্ভব? আজ আমরা কথা বলবো দু হাজার পঁচিশ সালের এমন তিনজন ইউটিউবারকে নিয়ে যাদের আয়ের অঙ্ক শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। Number three, Logan Paul. তালিকায় তিন নম্বরে আছেন জনপ্রিয় ইউটিউবার লোগান পল। তিনি শুধু একজন ইউটিউবার নন, বরং একধারে একজন অভিনেতা, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, বক্সার এবং র্যাপার। লোগান পল তার ইউটিউব চ্যানেলের পাশাপাশি ডাব্লিউডাব্লিউই এবং তার নিজস্ব ড্রিঙ্ক ব্র্যান্ড প্রাইম থেকে প্রচুর টাকা আয় করে থাকেন। বলা হয়ে থাকে সে প্রায় চারশো কোটি টাকার মালিক। তার ভাই জ্যাক পলও একজন বড় ইউটিউবার। জ্যাক পল মাত্র চব্বিশ বছর বয়সে বছরে প্রায় আটত্রিশ মিলিয়ন ডলার আয় করে সারা বিশ্বকে চমকে দিয়েছিলেন, যা ভারতীয় টাকায় যা ভারতীয় টাকায় প্রায় তিনশো সাঁইত্রিশ কোটি ষাট লাখ টাকার সমান। Number two, Jeffree Star. দুই নম্বরে আছেন বিশ্ববিখ্যাত মেকআপ শিল্পী, গায়ক এবং মডেল জেফ্রি স্টার। ইউটিউবের ইতিহাসে তিনি অন্যতম একজন ধনী ইউটিউবার। কিন্তু কেন তিনি এত জনপ্রিয়? এবং জেফ্রি তার অসাধারণ মেকআপ টিউটোরিয়াল এবং লাইফস্টাইল ব্লগ ভিডিওর জন্য পরিচিত। তার আয়ের বড় একটি অংশ আসে তার নিজস্ব cosmetic brand Jeffree Star cosmetic থেকে এবং ইউটিউব থেকে এবং ইউটিউব ও নানা স্পন্সরশিপ থেকে। দু হাজার চব্বিশ সালে তার মোট আয়ের পরিমাণ ছিল প্রায় একশো মিলিয়ন ইউএস ডলার। ইউটিউব এবং ব্যবসা মিলিয়ে তিনি এখন এক বিশাল সাম্রাজ্যের মালিক। বলা হয়ে থাকে জেফ্রি স্টার প্রায় আটশো থেকে নশো কোটি টাকার মালিক। Number one, MrBeast. তালিকায় এক নম্বরে কে থাকতে পারেন তা নিশ্চয়ই আপনাদের মধ্যে অনেকের জানা রয়েছে। তিনি হলেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার MrBeast. MrBeast তার ভিডিওর পেছনে যেমন কোটি কোটি টাকা খরচ করেন, তেমনি গরিব মানুষদের সাহায্য করে এবং প্রচুর টাকা দান করেন। একটি রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালে মিস্টার বিস্টের আয় ছিল প্রায় নব্বই মিলিয়ন ইউএস ডলার, যা ভারতীয় মুদ্রায় হয় প্রায় চারশো পঁচিশ কোটি সতেরো লাখ টাকার সমান। কেন তিনি এত সেরা? তার ভিডিওর কন্টেন্ট এবং দানশীলতা তাকে আজ বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার করে তুলেছে।
You each just won a little under twenty thousand dollars. All fifty-two of you are now eliminated. I have a feeling it should have took the money.
এই তিনজনের মধ্যে কার ভিডিও আপনার সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।